Hey guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি সুচরিতা, চলে এসেছি মদনপুরের ছোট্ট একটা গ্রাম থেকে। অনেক দিন বাদে একটা ব্রড ভিডিও নিয়ে আসলাম।
একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, দাঁড়াও দাঁড়াও, ভুলেই গেছি ব্লগের মতন করতে, আমি তো রিলস করে দিচ্ছিলাম। যাই হোক, hey guys, welcome back to my channel, welcome to another new fresh blog. একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো গতকাল ছিল সংক্রান্তি, আজকে 1 তারিখ। তো সংক্রান্তির দিন আমাদের পুরোটা নিরামিষ হয় আর বাস্তু পুজো করা হয়। সেটা তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখলে বুঝতে পারবে আমরা বাস্তু পুজো করি। তো এবছর ব্লগ করা হয়নি, করিও নি, কারণ শরীরটা খুব খারাপ। আর আমার হাতের এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো অ্যাভয়েড করে দিও। তো যাই হোক, তো যেহেতু কালকে বাস্তু পুজো গেছে আর আজকে পিঠে বানানোর নিয়ম, তো এটা স্বাভাবিক কথা, আমাদের পিঠে বানাতেই হবে। তো প্রত্যেক বছরই সরা পোড়ানো হয় মাটির উনুনে, তো এবছরও সরা পোড়ানো মাটির উনুনে দেখাবো তোমাদেরকে। তো তবে মা করতে পারছে না, কারণ জানোই যে মা অনেকদিন ধরেই অসুস্থ ছিল, সেই জন্য সামান্য ঘরে একটু ছোট্ট করে পিঠে, টুকটাক যে পিঠেগুলো নর্মালি সেটা করা হচ্ছে। তো চলো সেগুলো করা হচ্ছে, এতজনে পিঠে ফেলে দিলাম। তো যাই হোক, হ্যাঁ সেটাই করা হচ্ছে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি যে মা কি পিঠে করছে। আর এবছরে সেরকম খুব একটা কিছু হয়নি, আর কি বলবো। তো চলো দেখাই যাক, আর বেশি কথা বলে লাভ নেই, চলো তাড়াতাড়ি চলো। সরা আমাদের তো সরা পুরানো, তো এটা ননস্টিকে করছো? ননস্টিকে কেন করছো?
আর কালকে সরা হয়ে গেছে পোড়ানো, আজকে অল্প করে করছি ননস্টিকে। আর সেটাও বন্ধুদের দেখাবি।
তো সরা পিঠের যেটা, সেই পিঠেটা একটু দেখাও সরা দিয়ে। এটা তো আমাদের হচ্ছেই, কিন্তু সরাটাও দেখাবো। তো ওটা আমার জেঠু করে অনেক সময়, আমি দেখাবো তোমাদেরকে কাঠের উনুনে।
আর এই যে ননস্টিকে করছি আমি সরা পিঠে, ঘরে গ্যাসেতে।
তবে জানো তো, মানে এটা একটা অন্যরকম টেস্ট হয়, আর কাঠের উনুনে যে আমরা সরা মাটির সরা দিয়ে করি সেটাই আলাদা টেস্ট হয়। দুটোই দুই রকমের টেস্ট হয়। যাই হোক, চলো, হলেই হলো, পিঠে খেতে তো পারবো। আর আমি কিন্তু এই পিঠেটা প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, মানে গুড় দিয়ে খেতে খুব ভালোবাসি।
এটা ঢাকা দিয়ে
এটা বেশ হতে থাক, চলো এই খোলা নামানোর সময় আমি তোমাদের সাথে শেয়ার করছি। করেছি, ওমা হয়ে গেছে।
হ্যাঁ, এবার তুলবো। এই দেখো, দেখা বন্ধুদের, হয়ে গেছে। দেখা বন্ধুদের, এই যে হয়ে গেছে বন্ধু।
আমার এটাও ভালো লাগে, ওই টেস্টটাও আলাদা, এই টেস্টটাও আলাদা। তোমরা এটাতেও করে দেখতে পারো, এটাও বেশ সুন্দর লাগবে।
এই যে
হাত দিয়ে দেখো মা, একটা গরম না?
একটু গরম, দাঁড়া তুলে নি।
তো দাঁড়াও, কি দিয়ে আমাদের খাওয়া হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, মা আগে তুলে নিক। দেখতেই পাচ্ছ এই যে
ছোট ছোট হয়, সরাতে যেমন বড় বড় হয়, এটা তো অনেকগুলো, এগুলো ছোট ছোট হয়, তবে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না, ওর মতনই লাগে। দুধ দিয়ে ভিজিয়েও খাওয়া যায়।
আর এইটা বেসিক্যালি কি বলতো বন্ধুরা, এটা আমরা দুধ দিয়ে বেশি ভিজিয়ে বেশ খেতে খুব ভালো লাগে, এটা খুবই ভালো।
টিফিনের জন্য পারফেক্ট।
আর এমনিও আমাদের সরা পিঠে করা হয়, তো দেখাবো তোমাদের।
এই
গরম না, তুমি ওরমভাবে ধরছো?
একটু গরম আছে, আমার সয়ে গেছে।
তো ঠিক আছে, দাঁড়াও, আমাদের কি দিয়ে খাওয়া হয় মা সেটা দেখাও।
এই
তো দেখতে পাচ্ছ এই পড়ে গেল ঝোলা গুড়, একটু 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 দূরে যাও তো, দেখতেই পাচ্ছি না, ভালো করে দেখাতে পাচ্ছি না।
না পড়বে না, আমি ওই
এই যে দেখতেই পাচ্ছ এই ঝোলা গুড়, জাস্ট একটু ডিপ করে নিয়ে সেই লাগে খেতে গাইজ, সেই তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ মা অত ব্যস্ত খুব পিঠে বানাতে, তোর ফেলে মেলে দিয়ে শুরু করে দিয়েছে।
আর
তো চলো এরপরে কি রান্না করবা? পাটিসাপটা।
পাটিসাপটা
আজকে পাটিসাপটাও হবে গাইজ, তোমাদেরকে দেখাবো। পাটিসাপটা আমাদের কি দিয়ে হয়।
আমি ওই সন্দেশ দিয়ে করি পাটিসাপটা, ওই নারকেল দিয়ে করি না, খেতে পারে না, সব অ্যাসিড হয়ে যায়, তাই সন্দেশ দিয়ে।
তো আজকে সন্দেশের পুর দিয়ে পাটিসাপটা তোমাদের সামনে ধরবো, তবে ততক্ষণে মা এগুলো আগে কমপ্লিট করুক, তারপরেরটা দেখা যাবে।
হ্যাঁ, এটা করে নি, তারপর একটা দেখা।
হ্যাঁ, তো চলো টাটা বলে দাও একবার, প্রথম পার্টে টাটা বলো।
টাটা বন্ধুরা, টাটা।
শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মায়ের পাটিসাপটা। কি রান্না করছো? পাটিসাপটা তো এই রান্না না, ওই আর কি, পাটিসাপটা
না না, পাটি কি পিঠে বল, পিঠে
হচ্ছে। পাটিসাপটা কি দিয়ে সেটাও দেখো, কি এটা সন্দেশ দিয়ে হচ্ছে পাটিসাপটা।
এই যে সন্দেশ, সন্দেশ দিয়ে নারকেল
পাটিসাপটা, ও এই শীতটা একটু যদিও কমে গেছে এখন। দেখো গাইস, দেখো, ও সেই ব্যাপার।
হচ্ছে।
তো চলো পাটিসাপটা হতে থাকবে, এতক্ষণ তো দেখানো সম্ভব নয়। তো চলো পুরো একদম সমস্ত কি পিঠে হলো না হলো টোটালটা কি পিঠে আর হয়েছে তোমাদের তো আগেরটা দেখিয়েছি। আর এই পাটিসাপটা আমি যদিও এগুলো কিছু পছন্দ করি না, হ্যাঁ সরা পিঠেটা একটু ভালোবাসি, মানে যেটাকে বলে গ্রাম বাংলায় সরা পিঠেও বলে, কাস্তে পোড়াও বলে। তো সেই পিঠেটা তো আমি খুব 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 ভালোবাসি, ঝোলা গুড় আর নয়তো দুধে ভেজানো এইভাবে, তো সেটাও দেখাবো। তবে সব থেকে যেটা ভালোবাসি সেটা হলো চুষি আর পায়েস। তো ও পায়েস অলরেডি একবার খেয়ে নিয়েছি, তো আবার কবে যেদিন মা করবে সেদিন দেখাবো। আর চুষিটা খুব ভালোবাসি, তো এই চুষি কাটতে খুব প্রবলেম হয় বলে আর সেরকম হয়ে ওঠে না। তো দেখি চুষি আর পুলি যদি কখনো করি তখন ব্লগ দেবো। তো চলো আপাতত এরমভাবে টাটাটা বলে দিই, মাকেও বলে দিই টাটা, তুমি করে নাও, তারপরে পুরো খাবারটা একটু দেখাবো আর একটু টেস্টও করে দেখবো, টেস্ট একটুখানি।
টাটা। ঠিক আছে, করে নি আমি পুরোটা।
টাটা।
টাটা।
দেখি এখনো পাটি সাপটা টাপটা হলো কিনা। ও মা, এখানে হয়ে গেছে, আবার কোথায় চলে গেছো মা?
এই যে এইগুলো ছাড়িয়ে
দাঁড়াও দেখি মা কোথায়, ওদিকে দুল জাল হচ্ছে, তো দেখি।
ওই যে বেশি করিনি, অল্প একটুই করেছি, আবার তো সবাইকে দিতে হবে একটু একটু করে, শরীর খারাপ তাই কি। জেঠু জেঠুদের।
তো দেখতেই পাচ্ছ এটা হলো আমার সবথেকে প্রিয় পিঠে, এটা কাস্তে পোড়া, এই যে। আর বেশ কি বলবো, নলেন গুড় দিয়ে খেতে সেই লাগে। আর এটা হলো এই দুধের, এই পিঠেটাই দুধের মধ্যে দুধটাকে গাঢ় করে গুড় দিয়ে জাল দিয়ে এরকম ডোবানো হয়, এটা আমার জাস্ট অসাম লাগে। পাটিসাপটাটা আমার খুব একটা প্রিয় নয়, বাট খাই। তো এই দেখো দেখতেই পাচ্ছ এখানে পাটিসাপটা রয়েছে।
এই ছিল আজকের মকর সংক্রান্তি উপলক্ষে এই একটা ছোট্ট ব্লগ। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। অনেক দিন বাদে একটা ব্রড ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসলাম, তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও। ইনস্টাগ্রামে প্রচুর রিলস আসছে, তো প্লিজ তোমরা দেখো, অনেক ভালো ভালো রিলস আমি দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। তোমাদের আশীর্বাদ পেলে আরও অনেক ভালো ভালো ভিডিও দেবো। তো চলো এখনকার মতন টাটা, নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির।